রুমের মধ্যে আরফা দ্রুত তালে পায়চারি করছে। এই তো কিছুক্ষণ আগেই তো সে শিহাব আর আরশির প্রায় শুরু হওয়া রোমান্সের উপর জল ঢেলে দিয়ে এসেছে। আরফা নিজের কপালে নিজেই দুম করে চাপড় মেরে বলল, আহ, তোর কি ঠিক সেই মোক্ষম মুহূর্তেই দরজায় যেতে হলো? না হয় 10 সেকেন্ড আগে যেতি, না হয় 20 সেকেন্ড পরে। শেষমেশ ভালোবাসার শুভ সূচনা করার আগেই 12টা বাজানোর মূল্য অপরাধী হয়ে গেলি। ছিঃ ছিঃ, বিনা আক্রমণেই রোমান্স ধ্বংসকারী মেয়ে একটা তুই। আরফা এসব বিড়বিড় করে বলতে বলতে নিজের অসহ্য রাগ আর হতাশা সামলানোর চেষ্টা করতে লাগলো। আরও কিছুক্ষণ পর আরফা মুখ গোমড়া করে দীর্ঘশ্বাস ফেলে বলল, এই জীবনে সিঙ্গেলদের কি কষ্টইটা না দেখতে হয়। ইস, আমার জামাইটা আল্লাহ কোন সাত সমুদ্রের ওপরে আছে গো। দ্রুত একটা প্লেন ধরে চলে আয় না সোনা। ওরে জামাই, তুই কই আয়, আমাকে কোলে করে নিয়ে যা। তোর অভাবে আমার জীবনটা তেজপাতা হয়ে যাচ্ছে। তোরে যে কি ভীষণ মিস করছি রে। আরফা আরও একবার হাত পা ছুঁড়ে বলে, আর কত জন্ম শুধু অন্যের রোমান্স দেখে যেতে হবে? প্লিজ আল্লাহ, এবার তো আমারও রোমান্সের একটা ট্রেলার শুরু হোক, যাতে অন্যেরা হাঁ করে দেখতে পারে। আমার জামাইটা মনে হচ্ছে আমার ধৈর্যের শেষ সীমানা পরীক্ষা করছে। একবার শুধু আমার হাতে নাগালে আসুক, শার্টের কলারটা ধরে জেঁকে বলবো, এই যে মিস্টার, আমার বিয়ের ডেট ভুলে যাওয়ার ব্যাটার পুট ব্যাটা, এতদিন কোন গর্তে লুকিয়েছিলি? জানিস না তোর জন্য আমার যৌবনের শেষ ট্রেনটা ছুটে যাচ্ছে। তিথির সারা শরীর গনগনে আগুনে পুড়ছে। ঘুমের ঘরেই তিথি যন্ত্রণা অস্ফুটে কাতরাচ্ছে। অনেকক্ষণ ধরে তিথি রুম থেকে বের না হওয়ায় তনুজা খান ভীষণ চিন্তিত হয়ে রুমে এলেন। বিছানায় তিথিকে যন্ত্রণা সইতে দেখে তিনি দ্রুত তার কপালে হাত দিতে বিদ্যুতের মতো চমকে উঠলেন। জ্বরে তার পুরো শরীর যেন তপ্ত অঙ্গার। তিনি আর্তকণ্ঠে তিথিকে ডেকে বললেন, তিথিমা, ও তিথি, তোর শরীরে আগুন জ্বর, হঠাৎ করে এত মারাত্মক জ্বর এলো কোথা থেকে? তিথি কষ্টে কেঁদে উঠে তনুজা খানের হাত উঠে মাথা গুঁজে তাকে শক্ত করে জড়িয়ে ধরল এবং আর্তনাদ করে বলল, আম্মু, খুব কষ্ট হচ্ছে, অসহ্য অস্থির লাগছে। তনুজা খান বিন্দুমাত্র সময় নষ্ট করলেন না। তিনি দ্রুত ওয়াশরুম থেকে এক বালতি ঠান্ডা পানি নিয়ে এলেন।
এরপর তিথিকে বিছানার এক কিনারে সাবধানে মাথা হেলিয়ে শুইয়ে দিয়ে অত্যন্ত যত্ন সহকারে তার কপালে পানি ঢালতে লাগলেন। তনুজা খান দীর্ঘ সময় ধরে কপালে জল ঢালার পর হাত দিয়ে দেখলেন তা ঈষৎ শীতল হয়েছে। তবে তিনি নিশ্চিন্ত যে ক্ষণিকের মধ্যেই উত্তাপ আবার বাড়বে। তনুজা খান আর সময় নষ্ট না করে তড়িঘড়ি নিচে নেমে এসে এক প্লেট খাবার সাজিয়ে নিলেন। বসার ঘরের সোফায় তখন শিহাব, আয়ান আর আশিক খান মগ্ন হয়ে গল্প করছেন। তনুজা খান আশিক খানকে প্রায় কেঁদে ফেলার ভঙ্গিতে উদ্দেশ্য করে বললেন, শুনছেন, দয়া করে একটু ডাক্তারকে ফোন করুন না, মেয়েটার শরীরে যেন আগুন ধরে গেছে। আশিক খান কথাটার গভীরতা উপলব্ধি করতে না পেরে কিছুটা হতভম্ব হয়ে জিজ্ঞেস করলেন, জ্বরে পুড়ছে মানে? তুমি এসব কি বলছো? শিহাব আর আয়ানও ব্যাপারটা বুঝে উঠতে না পেরে সন্দেহের দৃষ্টিতে তনুজা খানের দিকে তাকালো। তনুজা খান ছটফট করতে করতে বললেন, তিথির জ্বরে তার শরীর দাউ দাউ করে জ্বলছে, দ্রুত ডাক্তার দেখানো দরকার, মেয়েটার খুব বেশি কষ্ট হচ্ছে। আশিক খানের যেন বুকে সজোরে আঘাত লাগলো। তিনি আর একটি সেকেন্ডও নষ্ট না করে সঙ্গে সঙ্গে ডাক্তারকে ফোন করে যত দ্রুত সম্ভব আসার জন্য বললেন। ঠিক 10 মিনিটের মধ্যেই ডাক্তার দ্রুত এসে হাজির হলেন। তিথির রুমে উদ্বেগ নিয়ে সবাই ভিড় জমিয়েছে, কেবল আয়ান আর রৌদ্র ছাড়া। আয়ান তখনও ভারাক্রান্ত মনে নিচে বসে আছে। সে গভীরভাবে অনুভব করছে তিথির এমন শোচনীয় শারীরিক অবস্থার পিছনে সে নিজেই দায়ী। তিথির বিছানার পাশে তুরা, আরফা, আরশি সবাই বসা। একপাশে ডাক্তার গভীর মনোযোগ দিয়ে তিথিকে পরীক্ষা করছেন। বেশ কিছুক্ষণ পর ডাক্তারকে অস্বাভাবিক রকম চিন্তিত দেখে আশিক খান ভীষণ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, ডাক্তার সাহেব, আমার মেয়ে বিপদমুক্ত তো? সব ঠিক আছে? ডাক্তার চিন্তিত মুখে আশিক খানের দিকে তাকিয়ে থমথমে গলায় বললেন, আপনার মেয়েটি কি বিবাহিত? ডাক্তারের মুখ থেকে এমন অপ্রত্যাশিত কথা শুনে সকলে হতবাক হয়ে গেলেন। আরিফুল খান দ্রুত পরিস্থিতি সামাল দিতে চাইলেন। তিনি সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ, ও বিবাহিত। আমার বড় ছেলের সাথে বিয়ে হয়েছে। ডাক্তার এবার আরিফুল খানের দিকে সরাসরি তাকিয়ে বললেন, ঠিক আছে, আপনার ছেলেকে ডেকে দিন। আর হ্যাঁ, আপনার ছেলে আসার পর আপনাদের আর কারো এখানে থাকার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার ছেলে থাকলেই হবে। ডাক্তারের এমন অদ্ভুত শর্ত শুনে ঘরের সবাই যেন বিস্ময়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেল। হঠাৎ কেন ডাক্তার স্বামী স্ত্রীকে নিবিতে চাইছেন? আরিফুল খান আর কোনো কথা না বাড়িয়ে দ্রুত আয়ানকে ডেকে রুমে নিয়ে এলেন। আয়ানের উপস্থিতি দেখে সকলে একে একে ঘর ছেড়ে চলে গেল। ডাক্তার আয়ানকে দেখেই প্রশ্ন করলেন, আপনি তার স্বামী? আর নতুন বিয়ে হয়েছে? আয়ান সহজভাবে মাথা নেড়ে উত্তর দিল, হুম। ডাক্তার এবার একটু না থেমে সরাসরি জিজ্ঞেস করলেন, don't mind, শারীরিক সম্পর্ক করেছেন? আয়ান সহজেই স্বীকার করল, হুম। ডাক্তার আবার নির্দিষ্ট সময় জানতে চাইলেন, সেটা কতক্ষণ ধরে? আয়ান আড়ষ্ট কণ্ঠে জবাব দিল, সারা রাত। আয়ানের সারা রাত উত্তরটি শুনে ডাক্তার যেন আকাশ থেকে পড়লেন। তিনি তৎক্ষণাৎ দম আটকে প্রবলভাবে কেশে উঠলেন। তার কাশির তীব্রতা এমন ছিল যে তা থামার নামই নিচ্ছিল না। ডাক্তারকে এমন বেহাল অবস্থায় দেখে আয়ান বিছানার পাশে রাখা তিথির জন্য রাখা জলের গ্লাসটা দ্রুত তুলে ডাক্তারের সামনে এগিয়ে ধরে বলল, শান্ত হন ডাক্তার, এতটা উত্তেজিত হবেন না। আপনি এখানে রোগী দেখতে এসেছেন, রোগী দেখতে এসে আপনি নিজেই আবার না অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার তাড়াহুড়ো করে পানির গ্লাসটা টেনে নিলেন এবং এক নিঃশ্বাসে পুরোটা খেয়ে শেষ করলেন। একটু শান্ত হওয়ার পর তিনি চোখে চোখ রেখে সরাসরি আয়ানের দিকে তাকিয়ে বললেন, দেখুন মিস্টার, আপনি কি অবগত ছিলেন যে মেয়েটার সাথে আপনার এটিই ছিল প্রথমবার শারীরিক ঘনিষ্ঠতা? হ্যাঁ, আমি পুরোপুরি জানতাম। তাহলে সব কিছু জানা সত্ত্বেও আপনি এই কাজটা করলেন কিভাবে? আপনি কি জানেন এর ফলে মেয়েটার শরীরের অভ্যন্তরের অনেক অঙ্গ সাময়িকভাবে দুর্বল হয়ে পড়েছে? প্রথমবার এত দীর্ঘ সময় ধরে শারীরিক সম্পর্ক করাটা আপনার একদমই উচিত হয়নি। মনে রাখবেন, আপনার এই কাজ কিন্তু আইনের চোখে এক প্রকার অপরাধ হিসাবেও গণ্য হতে পারে। ডাক্তারের কঠিন কথাগুলো শুনে আয়ান লজ্জিত অনুতপ্ত হয়ে বলল, জি, আমি স্বীকার করছি, এই কাজটা আমি ঘোরতর ভুল করেছি। আশা করছি ভবিষ্যতে আর এমন ভুল হবে না। আয়ানের কথায় কিছুটা হলেও সন্তুষ্ট হয়ে ডাক্তার বললেন, আমিও এটাই আশা রাখি যে আপনি ভবিষ্যতে এমন অপরিণামদর্শী ভুল আর করবেন না। যাকগে, এবার কাজের কথায় আসি। আপনার স্ত্রীর অবস্থাটা সামান্য গুরুতর, তাকে এখন থেকে পূর্ণ বিশ্রাম নিতে হবে, হাঁটাচলা একেবারেই কম করতে হবে। আর আমি কিছু জরুরি ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো এক্ষুনি নিয়ে আসুন।
ডাক্তার তাড়াতাড়ি প্রেসক্রিপশন প্যাডে প্রয়োজনীয় ওষুধগুলো লিখে দিলেন। এরপর প্রেসক্রিপশনটি আয়ানের হাতে তুলে দিয়ে তিনি আরও একবার তিথির শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করে ঘর থেকে বেরিয়ে গেলেন। ডাক্তার নিচে এসে অপেক্ষারত সবার দিকে এক নজর তাকালেন এবং তাদের আশ্বস্ত করার ভঙ্গিতে বললেন, চিন্তার কোনো কারণ নেই, ভয় পাওয়ারও কিছু নেই, সব ঠিক আছে, একটু বেশি করে বিশ্রাম নিলেই দ্রুত সেরে উঠবে। ডাক্তার প্রস্থান করলেন, তার পিছন পিছনই আয়ান বেরিয়ে গেল ওষুধপত্র কেনার জন্য। গাড়িতে উঠতে গিয়ে আয়ানের কাছে নিজেকে ভীষণভাবে অপরাধী মনে হতে লাগলো। আয়ান গাড়ি চালাতে চালাতে দুহাতে স্টিয়ারিং চেপে ধরে দীর্ঘশ্বাস ফেলে স্বগতোক্তি করল, কি দরকার ছিল এতটা নিচু হয়ে এভাবে প্রতিশোধ নেওয়ার? মেয়েটা তো শুধু তোর কাছে একটুখানি উষ্ণতাই তো চেয়েছিল, একটু স্নেহ ভরে ভালোবেসেও তো ওকে আদর করতে পারতিস। আয়ান, তুই কবে থেকে এতটা অমানুষ, এতটা কাপুরুষ হলি রে? সন্ধ্যা নামার আগেই পার্লার থেকে পেশাদার মহিলারা এসে তিথি আর তুরাকে নিখুঁতভাবে সাজিয়ে দিয়ে গেছেন। তিথিকে কোনো মতে সাজসজ্জা করিয়ে বসিয়ে রাখা হয়েছে। যদিও ওষুধ খাওয়ার পর তার শরীর সামান্য আরাম পেয়েছে, কিন্তু জ্বরের তীব্রতা এখনও কমেনি। তিথি আর তুরা দুজনকেই একই নকশার শাড়ি, একই রকম গাঁদা ফুলের গয়না, অর্থাৎ সবকিছুই একই ধাঁচে সাজানো হয়েছে। এরপর দুজনকেই পাশাপাশি গায়ে হলুদের সুন্দর মঞ্চে বসানো হলো। রৌদ্র এসে হাজির। রৌদ্র আর আয়ান দুজনেই একই ধরনের উজ্জ্বল হলুদ রঙের পাঞ্জাবি পরেছে। তুরার প্রবলভাবে ওয়াশরুম পাওয়ার সেই স্টেজ থেকে উঠে এসে নিজের রুমে এলো। ওয়াশরুম থেকে বেরিয়ে সে যখন নিচে নামার জন্য ঘর থেকে সবেমাত্র বের হতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে শক্তিশালী একটি হাত এসে তার কবজি খপ করে ধরল এবং জোরালো একটি হ্যাকসা টানে তাকে টেনে নিল। সোজা তাকে নিয়ে এক ঝটকায় দেওয়ালের সাথে শক্ত করে চেপে ধরল। তুরা ভয়ে আচমকা চমকে উঠে তাকালো সামনে রৌদ্র। সে তীক্ষ্ণ নেশালো দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। তুরাও যেন সম্মোহিত হয়ে কিছুক্ষণ পলকহীনভাবে রৌদ্রের চোখের দিকে তাকিয়ে রইল। কয়েক মুহূর্তের নীরবতার পর রৌদ্র একটি তাজা গোলাপ ফুল নিয়ে তুলার গাল ছুঁয়ে আলতো করে স্পর্শ করতে করতে বলল, তোকে আজ অবিশ্বাস্য সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন জান্নাত থেকে নেমে আসা হলুদ রঙের হোর পরী। হ্যাঁ, তুই শুধু আমার পরী। তুরা তীব্র লজ্জায় মাথা নিচু করে চোখ নামিয়ে নিল। তার বুকের ভেতর যেন দুমদুম করে দ্রুত তবলা বাজতে শুরু করলো। রৌদ্র তুরার থুতনি আলতো করে ধরে তার মুখটা উঁচু করলো। তুরা লজ্জায় সঙ্গে সঙ্গে কষে চোখ বন্ধ করে ফেলল। রৌদ্র তুরাকে চোখ বন্ধ করে থাকতে দেখে ফিসফিস করে বলল, তুরা চোখ খোল।
তুরা ভয়ে ভয়ে ধীরে ধীরে চলল, আর চোখ খোলার সাথে সাথে রৌদ্রের সেই আবেশ মাখা নেশাগ্রস্ত চাহনি তার সামনে ঝলসে উঠল। রৌদ্র আলতো করে গোলাপ ফুলটি তুরার নাকের কাছে ধরল, তারপর গলাটা সুরেলা করে টেনে গানের কলি ধরল। হো চাঁদেরও আলো দিয়ে মুখখানি দেখব, পেও না গো লজ্জা, খুব কাছে রাখবো। নিজের অত্যন্ত পছন্দের গানটি রৌদ্রের মুখে শুনে তুরা লজ্জায় যেন মাটির সাথে মিশে যেতে চাইল। তার মুখ রক্তিম হয়ে উঠল। কি আশ্চর্য, সে নিজ মুগ্ধতা আর লজ্জায় আচ্ছন্ন হয়ে অজান্তেই দুটি হাত দিয়ে মুখ ঢেকে গানের পরের চরণগুলো গেয়ে উঠল। না না, এভাবে বলো না গো, করো না বারণ, লাজটুকু কেড়ে নিলে হবে যে মরণ। তুরার মুখে গান শুনে রৌদ্রের মুখে এক চিলতে মিষ্টি হাসি ফুটে উঠল। সে আনন্দের ঝলকে বলল, বাহ, আমার বউ তো দেখি শুধু রূপে নয়, কণ্ঠেও বাজিমাত করেছে, দারুণ গান পারে। তুরা লজ্জায় যেন কুকড়ে যাওয়ার দশা। সে দ্রুত মুখ থেকে হাত সরিয়ে রৌদ্রের বুকে আলতো করে একটি ধাক্কা দিয়ে লজ্জায় ঘরে দৌড়ে পালাতে চাইল, কিন্তু মাত্র দুটি কদম এগোতেই রৌদ্র বিদ্যুতের গতিতে তুরার হাত ধরে জোরে সরে এক টানা মারল। সেই তীব্র টানের ধাক্কায় তুরা নিজের দেহের ভার সামলাতে পারল না, সোজা এসে রৌদ্রের শক্ত বুকের মধ্যে ঝাঁপিয়ে পড়ল। তুরা মুহূর্তেই বুঝে গেল যে সে এখন রৌদ্রের কবলে পুরোপুরি আটকা পড়েছে, আর কোনো উপায় নেই। তুরা হঠাৎই মুচকি হেসে রৌদ্রকে জড়িয়ে ধরল। তুরা রৌদ্রকে জড়িয়ে ধরতে দেখে রৌদ্র আলতো করে তাকে নিবিড়ভাবে জড়িয়ে ধরল। দুজনেই গভীরভাবে চোখ বন্ধ করে একে অপরের উষ্ণতা অনুভব করতে লাগলো। বেশ কিছুক্ষণ পর দুজনের প্রায় কাছ থেকে কেউ খানিক শব্দ করে কেশে উঠে বলল, উম উম, হাই আল্লাহ, আমি এই কোন গ্রহে এসে পড়লাম? আমি কি পৃথিবীতে আছি নাকি ভুল করে কারো রোমান্সের রাজ্যে ঢুকে পড়েছি? সাক্ষাৎ লাভ বার্ডস, একটু সরে জায়গা দেবেন নাকি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে দেখব? বালে সিঙ্গেলদেরও শান্তি নাই। গল্প নির্লজ্জ ভালোবাসা। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, না করলে গল্প দেওয়া হবে না। ধন্যবাদ।